সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, এগুলো হচ্ছে কাতল মাছের পোনা এবং রুই মাছের পোনা। আপনারা যারা আমাদের কাছ থেকে বিভিন্ন সাইজের মাছ সংগ্রহ করতে চান, কাতল মাছ, রুই মাছ, ঘাস কাপ, পাঙ্গাস, এরকম সাইজের মাছগুলো আমাদের থেকে নিতে পারেন। দেখেন এখানে স্যাম্পল দেখানো হচ্ছে। এই মাছগুলো আমরা আজকে পাঠাবো কুমিল্লাতে এবং নোয়াখালী সোনাইমুড়িতে। সারা বাংলাদেশে এই মাছগুলো পাঠানো হয়। মাছের সাইজগুলো দেখেন, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজ। এই মাছগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। পাঁচ ছয় ইঞ্চি কাতল মাছ এবং রুই মাছ, এই মাছগুলো একসাথে রাখা এখানে। এগুলো পিস হিসেবে বিক্রি করা হচ্ছে, আপনি আপনার চাহিদা অনুসারে নিতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম, Fish B D Fisheries and Nursery, proprietor Bijoy Chandra Roy. দেখেন এই মাছগুলো হচ্ছে খুব দ্রুত বড় হবে, এক সাইজ মাছ, আমাদের দেশি মাছ, এবং এই মাছগুলোর কোনো রোগবালাই হবে না, খুবই দ্রুত বড় হবে। সবগুলো মাছ দেখেন রোগমুক্ত, ভাইরাসমুক্ত মাছ এবং বাছাইকৃত ব্রোড থেকে সংগ্রহ করা মাছের পোনাগুলো খুবই দ্রুত বড় হবে। আপনারা এই কাতলগুলো যদি রাখেন, এই কাতলগুলো আমাদের তিন মাসে এক কেজি প্লাস হবে। রুই মাছগুলো ছয় মাসে আপনার এক কেজি প্লাস হবে, এক কেজি দেড় কেজি এরকম হবে। এগুলোর খাবার খৈল, কুড়া, ভুসি এবং বাজারে রেডি ফিড পাওয়া যায়, আপনারা নিয়ে চাষ করতে পারবেন। এবং এগুলোর সাথে চাইলে আপনারা শিং মাগুরও চাষ করতে পারবেন, কিংবা তেলাপিয়া মাছের সাথে এটা চাষ করতে পারবেন, পাঙ্গাসের সাথেও করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেখানো নাম্বারে, কিংবা নক করতে পারেন মেসেঞ্জারে। ধন্যবাদ, অনেক অনেক শুভেচ্ছা, thank you.